হ্যাঁ, নমস্কার, আমি তপন চক্রবর্তী। আমাদের শুরু হচ্ছে সোজা সাপটা। আজকের সোজা সাপটা আপনারা দেখছেন আমাদের কালিয়াগঞ্জের এর মধ্যেই বেশ কিছু কৃতি ছাত্রছাত্রীদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দেখিয়েছি আমরা। এবার একই স্কুলের, অর্থাৎ আমাদের ঠিক পাশেই সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়, সেই বিদ্যালয়ের একটা বিদ্যালয়েরই তিনজন ছাত্রছাত্রী, অর্থাৎ দুজন ছাত্র একজন ছাত্রী, তারা প্রত্যেকেই একই রকমের নাম্বার পেয়েছে। একটা অদ্ভুত মানে ব্যাপার, যেটা আমরা চিন্তাই করতে পারি না, একই স্কুলে তিনটি ছেলে মেয়ে একই নাম্বার। আর সেই নাম্বার হচ্ছে মানে যেমন তেমন নম্বর নয়, একদম কাছাকাছি নাম্বার, সেটা 500-র কাছাকাছি, 484 করে পেয়েছে। এটা কিন্তু আমাদেরকে মানে অবাক করার একটা ব্যাপার, আমাদেরকে অবাক করিয়েই দিয়েছে জন্যে আমরা আজকে তাদেরকে আমাদের এই অনুষ্ঠানে ডাকতে আমরা বাধ্য হয়েছি যে এত ভালো নাম্বার পেয়েও এটা 500-র কাছাকাছি। আমি এই কারণেই বললাম, এখন 1 নম্বর 2 নম্বর হয়তো জন্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয় 10-এর মধ্যে আসে, কিন্তু আমাদের কাছে এটা বিশাল ব্যাপার যে গ্রামের স্কুল কালিয়াগঞ্জকে আমি এখনো সেই মানে এটা মফস্বল শহর আর কি, সেই মফস্বল শহরের ছেলে মেয়েদের মধ্যে এতটা উৎসাহ পড়াশোনা আর এতটা ইয়ে, সবই গরিব ঘরেরই ছেলে মেয়ে এখানে এসছে, তাই তাদেরকে নিয়ে আজকে আমাদের এই আলোচনা। আচ্ছা, আমাদের এখানে এসছে নীতিশ রায়, তো তোমাকে অভিনন্দন।
নমস্কার।
তুমি কত নম্বর পেয়েছো?
নমস্কার, আমি নীতিশ রায়। আমি কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয় থেকে ক্লাস 12-এ এবার 500-তে 484 নম্বর পেয়েছি।
আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি?
নমস্কার, আমার নাম এমডি রিয়াজ। আমিও সরলা সুন্দরী স্কুলের একজন ছাত্র। আমিও এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় 500-র মধ্যে 484 নম্বর পেয়েছি।
বাহ, আর তোমার নাম?
নমস্কার, আমার নাম পিউ মহন্ত। আমি কালিয়াগঞ্জ সরলা সুন্দরী উচ্চ বিদ্যালয়ের একজন ছাত্রী। এইচএসে আমি 500-র মধ্যে 484 নম্বর পেয়েছি।
আচ্ছা, তো এই জন্য আমরা তোমাদের তিনজনকে অভিনন্দন জানাচ্ছি যে এটা অত্যন্ত কৃতিত্বের একটা বড় স্বীকৃতি তোমরা পেয়েছো। যদিও 10-এর মধ্যে বা 20-এর মধ্যে যাওয়াটাই বড় প্রশ্ন নয়, এই যে এত সুন্দর নম্বর পেয়েছো, এটাই তো বিশাল ব্যাপার। হ্যাঁ, সবাইকেই যদি 500 নম্বর পেতে হয়, সবাইকেই ফার্স্ট সেকেন্ড থার্ড হলে তাহলে তো অসুবিধা আছে। তো এইটাই তোমরা যে একই রকমের ইয়ে করেছো। আচ্ছা, তোমাদের মধ্যে কি কোনো আগের থেকে কোনো মানে প্রত্যেকের সাথে কোনো লিয়াইজন কোনো মানে যোগাযোগ ছিল যে আমরা একই রকমের ধরনের নাম্বার একটা করতে চাই বা করব, আমরা দেখি তো এইটা পারি কিনা, এরকম ধরনের কোনো আলোচনা টালোচনা করার পরেই কি এই ঘটনা ঘটেছে?
না না না, এটা কোনো আলোচনা হয়নি সেরকম।
আচ্ছা।
কারণ স্কুলে আমরা বেশি দিন স্কুল হতো না।
আচ্ছা।
বেশিরভাগ সময় নিজের বাড়িতে বা টিউশনে নিজেদের পড়াটা, নিজেদের পরীক্ষার পড়াটা নিজেদেরকে করতে হতো।
আচ্ছা।
তাছাড়া তেমন কোনো যোগাযোগও ছিল না।
ছিল না। তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়িটা কালিয়াগঞ্জের শেখ কলোনির একটু সামনে গিয়ে ফুলতলা।
আচ্ছা, ও আচ্ছা, ওই পেছনের দিকে আর কি।
হ্যাঁ।
আচ্ছা, তোমার বাড়ি?
আমার বাড়ি টুঙ্গুলপাড়া, বাগানে যেতে হয়।
টুঙ্গুইল বিলপাড়া, হ্যাঁ বুঝতে পেরেছি। আর তোমার বাড়ি?
শেঠ কলোনি, খালপাড়া।
শেঠ কলোনি কোথায়?
খালপাড়া।
খালপাড়া। খালপাড়া তো একদম ভেতরের দিকে। যাই হোক, সবই আমি বলবো যে প্রায় গ্রামের বাইরেই আর কি। তো এই তোমরা নিশ্চয়ই জানো যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা একটা প্রথম ধাপ, কিন্তু তোমরা দিয়েছো উচ্চ মাধ্যমিক, এটা দ্বিতীয় ধাপ দিয়েছো। তোমাদের মোটামুটি একটা অভিজ্ঞতা হয়েছিল। আচ্ছা, তুমি যে 484 নাম্বার পেয়েছো, কোন সাবজেক্টের উপরে তোমার মানে একটা কনফিডেন্স ছিল যে আমি এইটাতে বেশি পাবো আর এইগুলো তো খুব একটা না করলেও চলবে, এই সাবজেক্টের উপরে আমি জোর দেবো বেশি, কোনটা?
আমার মতে ছিল 6টা সাবজেক্ট টোটাল।
হুম
তার মধ্যে বিশেষ করে আমি ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান আর এডুকেশন, এই 4টা সাবজেক্টের উপর বিশেষভাবে জোর দিয়েছিলাম যে এই 5টা থেকেই আমি চেষ্টা করবো যে 95+ আপ করার।
হুম জোর দিয়েছিলে। আচ্ছা,
সুতরাং তার ফলও পেয়েছি।
তারপরও পেয়েছো। ও, তোমার একটা টার্গেট ছিলই যে 95 প্লাস, বা কাছাকাছি চলে গেছো, প্রায় কাছাকাছি চলে গেছো।
হ্যাঁ, 95+। হ্যাঁ, প্রায় খুবই কাছাকাছি।
Thank you. আচ্ছা, তোমার?
আমার হচ্ছে সবচেয়ে বেশি আমাকে যে সাবজেক্টটা ভালো লাগতো সেটা ইতিহাস আর ইংরেজি।
আচ্ছা
আর এই দুটো আমার আগে থেকেই যখন এইচএস শুরু করেছিলাম পড়া, তখন থেকে আমার কনফিডেন্স ছিল যে এটা আমার ভালো হবে।
আচ্ছা
তো এই দুটো সাবজেক্ট ভালো হয়েছে। এছাড়া সবচেয়ে বেশি আমি যে সাবজেক্টে গুরুত্ব দিয়েছিলাম সেটা হচ্ছে বাংলা, সংস্কৃত। আর আমার পরিশ্রমের ফলে এই দুটোতে আমি ভালো রেজাল্ট করেছি।
আচ্ছা, তুমি কোন সাবজেক্টে কত নম্বর পেয়েছো বলো দেখি?
আমি বাংলাতে পেয়েছি 95, ইংলিশে পেয়েছি 87, ইতিহাসে পেয়েছি 99, আর ভূগোলে পেয়েছি 96, আর রাষ্ট্রবিজ্ঞানে পেয়েছি 95 এবং শিক্ষাবিজ্ঞানে পেয়েছি আমি 99।
হুম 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 বাহ, তুমি?
আমি বাংলা পেয়েছি 95, ইংলিশে পেয়েছি 97, ইতিহাসে পেয়েছি 99, কম্পিউটার অ্যাপ্লিকেশনে পেয়েছি 99, সংস্কৃতে পেয়েছি 94 এবং ভূগোলে পেয়েছি 93।
সুন্দর নাম্বার। আচ্ছা, তোমার?
আমার বাংলায় ছিল 95, ইংলিশে ছিল 94, এডুকেশনে ছিল 100 100, হিস্ট্রিতে ছিল 97, আর হচ্ছে জিওগ্রাফিতে ছিল 96, আর কম্পিউটার অ্যাপ্লিকেশনে ছিল 96।
হুম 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 হুম। তো আমাদের মনে হচ্ছে তোমরা 10-এর মধ্যে না গেলেও আমরা মনে করছি তোমরা মানে যেহেতু এটা মফস্বল শহর, যেহেতু স্কুলেরও সেই রকম যে একটা বিশাল ভালো ভালো শিক্ষকরা আছে সেরকমও কিন্তু খুব একটা দেখা যায় না। সেই অনুসারে বলবো আমরা তোমরা 10-এর মধ্যে, আমাদের নিরিখে তোমরা 10-এর মধ্যে ঢুকে গেছো আর কি। তোমাদের যা পড়াশোনার ইয়ে মানে চেষ্টা করেছিল, যেরকম নীতিশ বলল যে আমি 95 একটা টার্গেট করে রেখে দিয়েছিলাম, 95 টার্গেট মানে কাছাকাছি চলে এসছে, তার মানে বিশাল ব্যাপার। সেই স্তরের পড়াশোনা করেছো। আচ্ছা, কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
তেমন কিছু সারাদিনে তেমন কিছু পড়াশোনা করতাম না, কিছু একটা বাধা ধরাও ছিল না। প্রায় প্রতিদিন 6-7 ঘন্টা করে পড়তাম আর কি।
6-7 ঘন্টা তো খুব একটা বেশি নয়।
খুব একটা বেশি না, সেটা জানি, সেটা আমি নিজের ব্যক্তিগত থেকে একটা রুটিন তৈরি করেছিলাম যে প্রথম তিনটা সাবজেক্ট, বিশেষ করে বাংলা, ইংলিশ এবং কি শিক্ষা বিজ্ঞান, এই তিনটা সাবজেক্ট আমি প্রথম দিনে ওই 6 ঘন্টার মধ্যে কমপ্লিট করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরের দিন আবার ইতিহাস, ভূগোল আবার রাষ্ট্রবিজ্ঞান, এই তিনটা আমি তারপরের দিন 6 ঘন্টা পড়বো। কোনোদিন 6 ঘন্টার জায়গায় একটু 2 ঘন্টা বেশিও হতো, বা কোনোদিন 1 ঘন্টার মতো কমও হতো। তো এইভাবে আর কি কমপ্লিট করে নিতে পারবো, তেমন কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, অসুবিধা হয়নি।
আর তাছাড়াও যে এমন কিছু কঠিন ব্যাপার পড়তেই হবে
মানে অনেকে সারা রাত ধরে পড়ে, সব সময় বই নিয়েই আছে, কোনো কারোর সাথে কথাবার্তা বলা না, সেই জিনিস নয়।
না, না না, সে না, সেই জিনিস করলে আমি হয়তো আমার মানসিকতা খুব খারাপ হয়ে যেত অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাকে আমরা অনেকটা শুনলাম, এখনো অনেক কিছু বাকি আছে শোনার, কিছুটা আমরা শুনলাম। পড়াশোনার ক্ষেত্রে আমরা আরো অনেক কিছু উচ্চ মাধ্যমিক, আগামীতে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের সম্পর্কেও কিছু এদের কাছ থেকে বার্তা আমরা দেব যে নতুন যারা আসবে আগামীতে তারা কি ধরনের পড়াশোনা করলে ভালো হয়। তো আমরা আপনারা সামনে থাকুন, আমরা সাময়িক বিরতি নিচ্ছি, আমরা আবার এখনই ফিরে আসবো। দেখতে থাকুন সোজা সাপটা।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। 100% সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261।
আমরা আবার ফিরে এলাম সোজা সাপটায়। আপনারা দেখুন সোজা সাপটা, দেখুন সোজা সাপটাকে আপনারা শেয়ার করুন, লাইক করুন, এবং যারা আমাদের স্টুডিওতে বসছে একেবারে বাচ্চা ছেলেরা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কৃতিত্ব অর্জন করেছে, এক একজন 484 নাম্বার করে পেয়েছে, তাদেরকে আপনারা উৎসাহিত করুন, আশীর্বাদ করুন। এবার আমি তোমার ইয়েকে, তোমার নামটা কি জানো?
আমার নাম এমডি রিয়াজ।
এমডি রিয়াজ। এমডি রিয়াজকে বলবো, তুমি কতক্ষণ পড়তে এরকম? তোমার পড়াশোনার মানে ধাঁচটা কেমন ছিল?
আমি যখন প্রথম 12-এ উঠলাম তো তেমন কোনো রুটিন অনুযায়ী পড়তাম না। তো দেখলাম যে আমি যখন পড়তেছি তো ঠিক মতো কমপ্লিট করতে পারছিলাম না।
আচ্ছা
তো কিছুদিন পর 1-2 মাস পর আমি একটা নিজস্বভাবে একটা রুটিন তৈরি করছিলাম। তো ওই প্রত্যেকটা সাবজেক্ট, 6টা সাবজেক্ট ছিল, 6টা সাবজেক্ট প্রত্যেকদিনই কমপ্লিট করতাম।
আচ্ছা,
আর একটা নির্দিষ্ট সময় ঠিক করছিলাম, তো ওই হিসাবেই পড়তাম। আর তাই আমার হিসাব অনুযায়ী আমার পড়াশোনা থেকে 9 থেকে 10 ঘন্টা করে লাগতো দিনে।
9 থেকে 10 ঘন্টা। আচ্ছা, এবার পিউকে বলবো, তোমার পড়াশোনা কেমন ধরনের ছিল, কখন পড়তে?
আমার বাধা ধরার কোনো নিয়ম ছিল না।
হুম।
টিউশনের বাইরে বা স্কুলের বাইরে যদি প্রথম থেকে বলা যায়, তো প্রথম থেকে আমি ওই 6-7 ঘন্টা পড়তাম আর টিউশনের বাইরে আর কি।
আচ্ছা আচ্ছা।
আর প্রতিটা সাবজেক্টে পড়ার চেষ্টা করতাম।
আচ্ছা।
তো তারপরে যখন টেস্টটা হয়, তারপর আর একটু সময় লাগতে শুরু করলো। যখন স্কুল যাওয়াটা একটু বন্ধ হলো, তখন সকাল দুপুর রাত মিলে মোটামুটি ওই 8 ঘন্টা চলে যেত, কিন্তু বেশি পড়তাম না কখনো। আর কোনো একটা রুটিনও ফলো করিনি আমি, মানে ভালো লাগতো পড়তাম, যখন ইচ্ছা হতো তখনই পড়তাম আমি।
আচ্ছা, মানে যখনই ভালো লাগতো তখনই তো এই বইয়ের সাথে থাকতে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এই আচ্ছা, তোমার কোন সাবজেক্টে সবচেয়ে ভালো ছিল, মানে তোমার কাছে ভালো লাগতো?
ভালো লাগতো। আমার কাছে 6টা সাবজেক্টই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ ছিল।
আচ্ছা।
প্রতিটাতেই নাম্বার তোলা আমার খুব মানে গুরুত্বপূর্ণ মনে হয়েছিল।
হুম
তাও যদি বলা যায় আমার কোন সাবজেক্টটা বেশি ভালো লাগে, তো সেক্ষেত্রে আমার ভূগোলটা ভালো লাগতো, এডুকেশনটা ভালো লাগতো, হিস্ট্রিটাও ভালো লাগতো।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো তোমার কাছে বলছি যে এরকম এই আগামী যারা পরীক্ষা দেবে তাদেরকে কি বলবে তুমি, যে কোন সাবজেক্টে কিভাবে পড়াশোনা করলে পরে ভালো রেজাল্ট হয় তোমার মতে?
সাবজেক্ট চুজটা এখন তাদের উপর নির্ভর করবে। আর এখন এইচএসের যা মানে রেজাল্ট, কি বলে ওটাকে, সাবজেক্ট সিলেবাস চেঞ্জ হয়ে গেছে, ওদের 6 মাস অন্তর অন্তর পরীক্ষা হবে।
হুম হুম হুম।
ওদের কাছে এটাই বার্তা যে খুব বেশি তাড়াতাড়ি সিলেবাসটাকে কমপ্লিট করা, আর রিভিশন যাতে বারে বারে দেয়, আর একটু এক্সট্রা এক্সট্রা বই যদি কমপ্লিট করতে পারে তাহলে খুব ভালো হয় আর কি।
আচ্ছা। হুম। আচ্ছা, মানে এমনি যেটা স্কুলের সিলেবাসের বই তার থেকেও বাইরেরও কিছু,
হ্যাঁ, সেটা কমপ্লিট তো করতেই হবে, বাইরের কিছু যদি সলভ করতে পারে আমার মনে হয় খুব ভালো হয়, এক্সট্রা কিছু পাওয়া যেতে পারে।
তাহলে সেখান থেকে কিছু এক্সট্রা কিছু পাওয়া যেতে পারে। তুমি কি বলতে চাও আগামী দিনে যারা পরীক্ষা দেবে তারা কিভাবে মোটামুটি প্রিপারেশনটা নিতে পারে?
আমাকে বলছেন?
তোমাকে।
আমি যেটা নিজস্বভাবে ব্যক্তিগতভাবে লক্ষ্য করেছি যে প্রত্যেকদিনকার পড়া প্রত্যেকদিনই কমপ্লিট করা উচিত। তো নির্দিষ্ট রুটিন ছাড়া এই জিনিসটা সম্ভব না। তো আমি যে হিসাবে রুটিন নিয়ে একটা পড়াশোনা করতাম, তো সবাইকে প্রত্যেক স্টুডেন্টদেরই একটা রুটিন তৈরি করে পড়াশোনা করা উচিত।
হুম।
তাহলে তাদের পড়াশোনাটাও খুব ভালো হবে এবং রিভিশনও তারা খুব দ্রুত দিতে পারবে, সিলেবাসও খুব তাড়াতাড়ি কমপ্লিট হবে। তো আমি সবাইকে বলবো যে একটা রুটিন নিয়ে পড়াশোনা করাটা একটু ভালো হবে।
আচ্ছা, নীতিশ কি বলছে এই ব্যাপারে?
আমি এ ব্যাপারে আগামী যারা স্টুডেন্ট আছে আমার জুনিয়র, তাদের আমি বলতে চাই যে প্রথম দিনই পরীক্ষার প্রিপারেশন সে বছরের প্রথম দিক থেকে শুরু হয়।
হুম।
সে প্রথম দিন থেকেই যখন ধরুন আপনি তিনটা সাবজেক্ট প্রথমের দিন পড়বেন, ওই তিনটা সাবজেক্টের প্রথম চ্যাপ্টারগুলি একদিনে প্রায় যত তাড়াতাড়ি পারা যায় শেষ করা উচিত।
আচ্ছা
ওই সাবজেক্টের যত ধরনের শর্ট কোশ্চেন হয় তত ধরনের নোট করে নেওয়া উচিত একটা চ্যাপ্টারের মধ্যে। তারপরে ওই চ্যাপ্টার থেকে যত রকমের বড় কোশ্চেন হয় সেই বড় কোশ্চেন গুলোকে একটা নোট ডাউন করে নেওয়া উচিত এবং সেগুলিকে রিভিশন করে মুখস্থ করে নেওয়া উচিত।
আচ্ছা, তুমি স্কুলের মাস্টারমশাই ছাড়াও, স্কুলের মাস্টারমশাইরা কেমন হেল্প করেছে সেটা শুনবো, কিন্তু অন্যান্য মাস্টারমশাইরা মানে কয়জন মাস্টারমশাইয়ের কাছে পড়েছো আলাদাভাবে?
আমি স্কুল শিক্ষক তো ছিলই, তাদের সাহায্য অনস্বীকার্য, তাদের ভূমিকা তুলনা করা হয় যায় না।
হুম।
তার বাইরেও আমি যে সমস্ত টিউশনে পড়তাম তাদেরও কথা অস্বীকার করা যায় না, তারাও খুব ভালো আমাকে সাহায্য করেছেন। তারা যে কোনো ধরনের প্রশ্ন, যে কোনো ধরনের বই, বিভিন্ন ধরনের নোট সেগুলি আমাকে দিয়ে সাহায্য করেছেন।
আচ্ছা।
এবং যত ধরনের মানে হয় কোনো অর্থ, বিভিন্ন রকমের অন্তর্নিহিত মানে, বিভিন্ন বিষয়ের বিভিন্ন অর্থের বিভিন্ন রকমের বিপরীত শব্দ, তার অন্য কিছু শব্দ, সেগুলি বলে আমাকে সাহায্য করেছেন এবং তার থেকেই আমার সেখান থেকে অভিজ্ঞতা প্রচুর হয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, তোমার ক্ষেত্রে?
আমার ক্ষেত্রে সরলা স্কুলের প্রত্যেকজন শিক্ষক শিক্ষিকাই আমাকে খুব সাহায্য করেছেন আমার এই রেজাল্ট করার জন্যে। তাদেরকে অশেষ ধন্যবাদ। এছাড়াও আমার গৃহশিক্ষক ছিলেন টোটাল চারজন, তারাও আমাকে খুব হেল্প করেছেন।
আচ্ছা
তারা আমার সঙ্গে ছিলেন বলেই এটা আমার কাছে অত সোজা হতে পেরেছে যে আমি এই রেজাল্টটা করতে পেরেছি। তো আমি আপনাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমার সকল টিচারদের আমি ধন্যবাদ জানাতে চাই, কারণ তারা আমার সঙ্গে ছিলেন বলে এটা সম্ভব হয়েছে।
আচ্ছা, তুমি বলো কিছু।
হ্যাঁ, স্কুলে তো সাহায্য পেয়েছি, প্রত্যেকটা স্যার ম্যাডাম খুব ভালোভাবে পড়াতেন।
হুম।
তো ওনারা যারা সাহায্য করেছেন সেটা তো অনস্বীকার্য, সেটা বলাই যায়। আর তার সাথে সাথে আমার গৃহশিক্ষক ছিল হচ্ছে মোট তিনজন, তো তাদের প্রতিও আমি কৃতজ্ঞ।
আচ্ছা,
তারা না থাকলে আমি আজকে জায়গাটা পৌঁছাতে পারতাম না, তো তাদেরকে আমার অনেক ধন্যবাদ।
এবার তো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করলে, এবার বলো যে এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা থেকে তো মানুষের তোমার নতুন একটা এইম অফ লাইফ, তোমার জীবনের একটা নতুন দিক তৈরি হবে। তুমি কি স্থির করেছো যে আমি এই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করলাম, আমি এখন কোন লাইন নিয়ে পড়বো, তুমি কি ঠিক করেছো?
ঠিক করেছি বলতে সরকারি চাকরি করার তো একটা ইচ্ছা আছেই, তো তার পাশে এই যে এইচএস এর পর 3 মাস যে বসেছিলাম, তো এখানে একটু নিজেকে মানে পড়ার মধ্যে রাখছি, মানে জিএনএমটা দেওয়ার জন্য ইচ্ছা, তো ওটার জন্য নিজে নিজে প্রিপারেশন নিচ্ছি, এন্ট্রান্স দিব।
হুম। আচ্ছা আচ্ছা
তো যদি কোয়ালিফাই হয় তাহলে সরকারি কলেজ পাওয়া যাবে, আর না হলে তো জেনারেল লাইনেই পড়তে হবে, তো একটা ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা। আজিজের খবর কি তোমার, মানে আগামী দিনের ভবিষ্যতের কি চিন্তা করেছো, কি হতে চাও, কোন লাইনে পড়াশোনা করতে চাও?
আমি এখন বর্তমানে ইংলিশ নিয়ে অনার্স নিব, এছাড়া আমার WBCS এর ইচ্ছা আছে।
WBCS এর। এইটা একটা ভালো জিনিস শোনা গেল যে সাধারণত এখানে জিজ্ঞেস করলে আমি যতজনকে জিজ্ঞাসা করেছি কেউ বলে ইঞ্জিনিয়ার, কেউ বলে ডাক্তার, এছাড়া আর কেউ কিছু বলে না। এই প্রথম একজন পেলাম যে WBCS, এইটা খুব ভালো লাগলো যে শুধু ইঞ্জিনিয়ার আর ডাক্তার হলেই হবে না, মানে অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে আসতে হবে। অনেক ভালো ভালো পোস্ট আছে। তুমি কি হতে চাও?
আমি সবে মাত্র শেষ করলাম উচ্চ মাধ্যমিক। এবার এখান থেকে আমার অভিজ্ঞতা হলো যে আমি খুব বেশি একটা বাধা ধরা কাজে পছন্দ করি না। তো আমি তবুও আমি মনে খুব একটা আশা আমার প্রথম ছোটবেলা থেকেই যে আমি কেন্দ্রীয় কোনো বড় বড় ধরনের একটা সরকারি চাকরি বা রাজ্য কোনো আমলা হতে চাই আর কি।
তার মানে WBCS কমপ্লিট, এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো করতে চাও, এটা খুবই ভালো জিনিস।
WBCS বা ইউপিএসসি। সব থেকে বড় আশা হলো আমার জন্য ইউপিএসসি। হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো পড়াশোনা তো অনেক করেছো, ভালো নম্বরও পেয়েছো, এর মধ্যে কোনো ভুল নেই। পড়াশোনা ছাড়াও মানুষের তো অনেক কিছু আছে, তাদের মধ্যে যেরকম অনেকে গান বাজনা করে, অনেকে ক্রিকেট খেলে, অনেকে আবৃত্তি করে, তুমি তাদের মধ্যে কোনটা করতে পারো?
আমি আবৃত্তি ছোটবেলা থেকে তেমন করতাম না, ছোটবেলা থেকে শুধু পড়াশোনা এবং খেলাধুলায় সারাদিন ব্যস্ত ছিলাম।
আচ্ছা, খেলাধুলা করতে,
হ্যাঁ, পড়াশোনা হতো আমার 4 ভাগের মধ্যে 3 ভাগ এবং 1 ভাগ আমি খেলাধুলার পিছনে থাকতাম।
সেটা কোন খেলাধুলা?
এতে খেলাধুলা বলতে সকালবেলা উঠে আমি মাঠে দৌড়তে যেতাম, সেখান থেকে শরীর স্ট্রেট থাকতো, সারাদিন পড়াশোনা মন বসতো।
আচ্ছা,
এমনকি যে কোনো ধরনের অলস শরীরে যে অলস অলস ধরনের একটা ইয়ে আসবে, ধৈর্য আসবে, সেটা আসতো না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর বিকালবেলা যা পারতাম কোনোদিন ক্রিকেট কোনোদিন ফুটবল খেলতাম।
এগুলো খেলতে। আচ্ছা, তুমি
আমি ছোট থেকেই যখন ক্লাস 6-এ পড়ি তখন থেকে আমি কবিতা লিখি। তো হ্যাঁ, কবিতা লিখি আমি নিজে।
কবিতা?
তো বর্তমান সময় পর্যন্ত আমার টোটাল 30টি কবিতা আছে এবং দুখানা গল্প লিখেছি।
আচ্ছা আচ্ছা,
তো আমার ছোট থেকেই কবিতা লেখা খুব শখ।
তো আমরা এখানে একটা তোমার একটা কবিতা, ছোট একটা কবিতা শুনবো। তুমি একটা ছোটখাটো তোমার পছন্দ মতো করো, আমরা শুনি।
তো হ্যাঁ, আমি হচ্ছে যখন প্রথম ৭৬-এর মন্বন্তরের কথা শুনেছিলাম তখন আমি একটা কবিতা লিখছিলাম।
হুম
তো কবিতাটা তখন আমি সম্পূর্ণ করতে পারিনি তখন, কারণ উচ্চ মাধ্যমিকের পরীক্ষার একটু চাপ ছিল। তো আমাদের ক্লাস 12-এরই একটা প্রথম গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচে কে বাঁচায় গল্পে, তো সেখানে একটা দুর্ভিক্ষের ঘটনা রয়েছে।
হুম হুম,
তো সেই ঘটনারই পরিপ্রেক্ষিতে আমি আমার সেই কবিতাটা সম্পূর্ণ করেছিলাম। তো
মানে তার মধ্যে থেকে জিনিসটা নিয়ে তুমি একটা কবিতা বানিয়েছো।
হ্যাঁ, প্রথমে আমি এটা শুরু করেছিলাম কিন্তু সম্পূর্ণ করেছি এই গল্পের মাধ্যমে।
হ্যাঁ ঠিক আছে, তুই বলো সেটাই।
তো কবিতার নাম হচ্ছে সংসার।
হুম,
পথে পথে বিপদ বাধা, 7 দিন ভাত হয়নি রাধা, দূর দূর ঘুরে ঘুরে সারা শহর জুড়ে ভিক্ষে করে চলে সংসার বহু কষ্ট করে আমার। সারাদিন হেঁটে হেঁটে রক্ত পড়ে পা ফেটে, তারপর কিছুটা চাল জোটে। রাত্রি মাঝে ফেরার পথে বনের অন্ধকার কালো ঘুটঘুটে, ডাকাতেরা করলো আমায় লুট, বলল তারা ক্ষমা করে দিও দাদা, 7 দিন ভাত হয়নি রাধা। পাগলা পড়া দেখতে তারা করলো আমায় জীবন হারা, বলল তারা সবার মুখে একই কথা, 7 দিন ভাত হয়নি রাধা। ধন্যবাদ।
বাহ, খুব ভালো লাগলো।
একেবারে সুন্দর একটা কবিতা তুমি বানিয়েছো, এবং তুমি অনেকগুলো কবিতা তাহলে তৈরি করেছো।
হ্যাঁ, টোটাল 30 খান।
আচ্ছা, 30টা। আচ্ছা, তা তোমাকে বলবো, পিউকে বলবো, তুমি নিশ্চয়ই গান টান কিছু করো টরো, একটা ছোটখাটো যদি গান টান আমরা আমাদেরকে শোনাও।
আমি ছোট থেকে কখনো গান শিখিনি, কিন্তু এমনি গুনগুন করে গাইতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গুনগুন গুনগুন গান কিন্তু অনেকে ভালো গায়, ভালো ভালো নাম করে। গুনগুন গান গাইতে গাইতেই অনেকে ভালো নাম করে। সেরকম গুনগুনের মধ্যে দিয়েই একটা তুমি ভালো গান গাও, আমরা সেটাই শুনবো। করো, যে কোনো তোমার তোমার ইচ্ছা মতো।
হেমন্ত মুখোপাধ্যায়। অলির কথা শুনি বকুল হাসে কই তাহার মতো, তুমি আমার কথা শুনি হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে কই তাহার মতো, তুমি আমার কাছে কভু আসো না তো। আকাশ পাড়ি ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গয়রে, যেমন করে সে হাওয়ায় ভাসে কই তাহার মতো, তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো।
বাহ, তুই গুনগুন করে গান গেয়ে এরকম অবস্থা, আর যদি শিখতে, ভালো করে শিখতে মাস্টারমশার কাছে, তুমি তো ফাটিয়ে দিতে পারতে। হ্যাঁ, খুব ভালো ভালো। এবং আমি যেহেতু গান বাজনার মধ্যে আছি, আমি দেখলাম যে খুব নিখুঁত ভাবে গানটা গাইলে। হ্যাঁ, কোনো কারো কাছে না শিখে নিখুঁত, এটাও তো ওই 484 নাম্বার পাওয়ার মতোই নাম্বার পেয়ে গেলে তুমি আমার কাছে আর কি। হ্যাঁ, আমার কাছে তুমি 484 নয়, আমার কাছে গানে 500 নাম্বার পেলে তুমি। হ্যাঁ, খুব ভালো লাগলো। তো আজকে মোটামুটি আমরা সবাই শুনলাম কে কি হতে চায়, কারণ উচ্চ মাধ্যমিক থেকেই জীবনের নতুন একটা দিক খুলে যায় ছাত্রছাত্রীদের কাছে। তো মা বাবাদেরও তেমনি আশা হয় যে আমার ছাত্র, আমার ছেলে উচ্চ মাধ্যমিকে ভালো র্যাঙ্ক করেছে, সুতরাং তাকে কোনো একটা ভালো জায়গায়, যেরকম এ বলছে যে WBCS, এও তাই একই কথাই বললো, এও বলে ডাক্তার ইঞ্জিনিয়ারের ধারে কাছে না গিয়ে অন্য কিছু বললো। যাই হোক, তো একটা নতুনত্ব কিছু পাওয়া গেল আর কি। তো আজকে আমরা সবার শুনলাম, সবারকে আমরা আশীর্বাদ করছি আগামী দিনে যে পরীক্ষাগুলো হবে সেখানেও যেন তোমরা কালিয়াগঞ্জের সম্মান একেবারে শীর্ষে তুলে রাখতে পারো।
আরো আরো এগিয়ে যেতে পারো। যে সমস্ত পরীক্ষাগুলো তোমরা দেবে, WBCS পরীক্ষা দাও আর যেটাই দাও, সেখান থেকেও তুমি কালিয়াগঞ্জের সুনাম রক্ষা করতে পারবে, নিজের সুনাম রক্ষা করতে পারবে এবং মা বাবার মুখ উজ্জ্বল করতে পারবে। তো আগামী দিনে মা বাবার মুখ উজ্জ্বল করবে, দেশের মুখ উজ্জ্বল করবে, এরকম ধরনের তোমরা কাজ করো। আমরা সবাইকে আশীর্বাদ করছি আমাদের বর্তমানের কথার পক্ষ থেকে। আগামী